বাংলাদেশকে নিয়ে সুখবর দিল পাকিস্তান ও আইসিসি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের ইঙ্গিত দিলেও শেষ পর্যন্ত সে অবস্থান থেকে সরে এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। সরকারের সঙ্গে পিসিবির আলোচনায় আসন্ন বিশ্বকাপে পাকিস্তান ক্রিকেট দলকে অংশ নেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তবে বিশ্বকাপে অংশ নিলেও ভারতের বিপক্ষে গ্রুপ পর্বের ম্যাচটি বয়কটের সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। এক বিবৃতিতে পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ ও ভারত ম্যাচ বয়কটের খবরটি নিশ্চিত করেছে দেশটির সরকার। বাংলাদেশকে নিয়ে আইসিসির সিদ্ধান্তের প্রতিবাদে এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। সেখানে আইসিসি জানিয়েছে, একটি বৈশ্বিক টুর্নামেন্টের সব দল সমান সুযোগ ও নিয়ম মেনে খেলবে, এটাই স্বাভাবিক। বিবৃতিতে আইসিসি জানিয়েছে, তারা সরকারি নীতি ও সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল। তবে পাকিস্তান সরকারের এই সিদ্ধান্ত বিশ্ব ক্রিকেটের জন্য যেমন ভালো হবে না, তেমনি পাকিস্তান সহ সারা বিশ্বের কোটি কোটি ক্রিকেট ভক্তের জন্য তা হতাশার, এমনটাই বলা হয়েছে। আইসিসির প্রধান লক্ষ্য হল টি টোয়েন্টি বিশ্বকাপ সফলভাবে সম্পূর্ণ করা। মূলত এখন আর্থিক ক্ষতির মুখে আইসিসি, তাই তাদের মাথা চাড়া দিয়ে উঠেছে। কিন্তু আপনি যদি ক্রিকেটপ্রেমী হয়ে থাকেন তাহলে বাংলাদেশের সাথে যেটা করেছে সেটা অন্যায় হয়নি আইসিসির। শুধু নিজের বেলায় সব ঠিক, বাকিদের বেলায় যেটা মন চায় সেটাই চাপিয়ে দিতে পারেন না এভাবে আইসিসি। তাই তো বাংলাদেশি সমর্থকদের উদ্দেশ্যে ভারতের সাথে ম্যাচ বয়কট করেছে পাকিস্তান। এতে ক্রিকেট বিশ্লেষকরাও বেশ খুশি, কারণ অন্যায় প্রতিবাদ বাংলাদেশ শুরু করেছিল, আর তাতে অর্থের সংকট ধরিয়েছে পাকিস্তান। আর্থিক লোকসান এখন মানতে পারছে না আইসিসি ও আয়োজক দেশ ভারত। সর্বশেষ বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার পেছনে ভারতের হাত আছে, সেটার জোর গুঞ্জনে ফুটে উঠেছে। তাই তো দু হাজার ছত্রিশ সালে ভারত অলিম্পিক আয়োজন করতে প্রতিদ্বন্দ্বিতা করছে। এখন সেটাও মারাত্মক বিপদে এক বাংলাদেশের জন্য। আর নতুন করে আবার পাকিস্তান করল বিশ্বকাপ বয়কট ম্যাচ, সেটা হলে অনেকটাই অনিশ্চিত হয়ে পড়বে ভারতের অলিম্পিক আয়োজন। তবে দেখা যাবে দেশটির উগ্রবাদী মনোভাব বা ছোট করে দেখার চিন্তাভাবনা। তবে অলিম্পিক কমিটি জানিয়ে দিয়েছে, আয়োজক দেশের প্রথম গুণ থাকতে হবে পাশের দেশ অথবা ভূ রাজনৈতিক অবস্থা শান্তি রাখা। এখন দেখার বিষয় কিভাবে হ্যান্ডেল করে ভারতীয়রা।